হে গাইস, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালোই থাকবে। সো ডিউড, এখন বাজে দুপুর ঠিক তিনটে পঞ্চাশ, আর এখন আমি আছি কল্যাণীতে, কল্যাণী লুমিনাস ক্লাব। আর কল্যাণী লুমিনাস ক্লাবে এবারে দুর্গাপুজোর থিমটা দেখতেছি। অবশ্যই আগে দেখেছিলাম, তা কতটা কমপ্লিট হয়েছে সেটা দেখতে এসেছি। কল্যাণী লুমিনাস ক্লাবের এবার যে থিমটা সেটা তো জানো যে, আর এবার থিমটা হচ্ছে যে কী একটা প্যাকেট হচ্ছে, মাইনো মাইনো নয়, সরি ভুলে গেছি, যাক নামটা একটু অন্যরকম ভুলে গেছি। তো এখানে ব্যানারে দেখিয়ে দিচ্ছি, এখানে যে থিমটা হচ্ছে সেটা হলো এই কোণে দিয়ে দিচ্ছি, দেখো ব্যানারে, এই কোণে কিন্তু এই থিমটা মানে এটা হচ্ছে এটা মায়ানমারের প্যাগোডা বা হাসনিমারের প্যাগোডা, নামটা একটু অন্যরকম, তার জন্য সবসময় মনে থাকে না। যা হোক, এই যে থিমটা দেখতে পাচ্ছ হোয়াইট কালারের সেম কিন্তু এরকম কিন্তু কল্যাণী আইটিআই মোড়ে এবারে দু হাজার পঁচিশে কিন্তু হতে চলেছে। আর হচ্ছে মানে বাঁশের কাজ পুরোপুরি কমপ্লিট, সেটা এখন দেখবো। আমি এখন রয়েছি কিন্তু কল্যাণী আইটিআই মোড়ে যে গ্রাউন্ডটা রয়েছে বাঁশের, তার ঠিক একদম বাইরে রয়েছি। আর এই যে গেটটা রয়েছে, তাই গেটের মধ্যে এখন ঢুকবো, তারপরে দেখাবো মায়ানমারের প্যাগোডাটা। এই দেখতে পাচ্ছ এখানে যে বাঁশের কাজটা পুরোপুরি কমপ্লিট এখানে। আর এখানে যে ব্যানারে যেটা দেখতে পেলে ফটোতে, সেম কিন্তু এখানে সেরকমই কিন্তু হাসনিমারের প্যাগোডা কিন্তু হচ্ছে। বাঁশের কাজে পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন যেই কাজগুলো হচ্ছে এখন ভেতরে কাজ চলছে কিছুটা, এখন পর্যন্ত ওপরে মানে বাইরে কিন্তু তেমন কিছু দেখতে পাচ্ছি না যে কাপড় টাপড় কিংবা অন্য কিছু লাগাচ্ছে, গ্লাস টেলাস তেমন কিছু না। বাইরে যা কাজ হচ্ছে ভেতরে কাজ হচ্ছে, আর বাইরে কিন্তু বাঁশের কাজ পুরোপুরি কমপ্লিট। চলো এখন ভেতরে ঢোকা যাক, তারপরে ভেতরে দেখা যাক আর কী কী হচ্ছে। আর এইখানে গেটটা খুলতে হবে, এখন গেটটা সবসময় এখানে লাগানোই থাকে, তার জন্য এটা মানে এইসব গরুগুলো আছে দেখতে পাচ্ছ, তারা যে ঢুকে পড়ে এখানে ডিস্টার্ব হবে, তার জন্য কিন্তু এটা সবসময় গেট লাগানো থাকে। আর ইয়াটা দেখতে পাচ্ছি গ্রাউন্ডটা কিন্তু বেশ অনেকটাই বড়, প্রচুর বড় রয়েছে। আর এখানে এখনও অনেক কিছু হওয়ার বাকি আছে, পুজোর সময় প্রচুর কিছু হয়। আর এখন বাঁশের কাজ দেখতে পাচ্ছি প্রচুর কিন্তু হাইট হয়ে গেছে, এটা মিনিমাম পাঁচতলা বিল্ডিংয়ের সমান কিন্তু হাইট হয়ে গেছে, অনেকটাই বড়, বেশ দারুণ কিন্তু লাগছে। আর জুম করলে বোঝা যাবে না, প্রচুর কিন্তু বড় লাগছে কিন্তু, আর একদম খতরনাক কিন্তু লাগছে। বাঁশের কাজ পুরোপুরি কমপ্লিট, একদম মন্দিরের মতন হয়ে গেছে। পরের বার যখন এসেছিলাম তখন কিন্তু অর্ধেক হয়েছিল, মানে একটা দুতলা ছাদের মতন সমান হয়েছিল। আর এখন পেলাম এখন তার থেকে ডবল করে দিয়েছে। প্রচুর হাইট রয়েছে, প্রচুর হাইট এখনও পর্যন্ত পুরোপুরি কমপ্লিট, মানে বাঁশের কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখনও অনেক কাজ বাকি আছে, যে কোনো হোয়াইট কালার দিলে সেই হোয়াইট কালারের মতন করবে, সেই ফাইবার গোনা লাগাবে, তার কিন্তু কাজ চলছে ভেতরে। এখন বৃষ্টির সময় তো তার জন্য ভেতরে তিরপল টাঙিয়ে কিন্তু ব্যবস্থা করে নিয়েছে, যাতে ভেতরে কোনো প্রবলেম না হয় বৃষ্টির জন্য। চলো এখন ভেতরে ঢুকবো, ভেতরে দেখবো কেমন হচ্ছে। এখানে কিন্তু আর একটা কিন্তু ব্যানার দিয়ে দিয়েছে সামনে, মানে প্যান্ডেলের সামনে কিন্তু একটা ব্যানার দিয়ে দিয়েছে শারদ উৎসব দু হাজার পঁচিশ, যে প্যাগোডাটা হচ্ছে দেখতে পাচ্ছ বিজ্ঞানের যুগে। চলো আইটিআই মোড় লুমিনাস ক্লাব, তো লুমিনাস ক্লাবের থিমটা দেখতে পেলে। এবারে যে হাসনিমারের প্যাগোডার নামটা একটু অন্যরকম, মানে এখানকার যে থিমগুলো করে সেখানকার কিন্তু অনেকটা মানে ইন্ডিয়ার বাইরে থিমগুলো করে, ইন্ডিয়ার মধ্যে তেমন কিছু করে না, তার জন্য কিন্তু ইন্ডিয়ার বাইরে যতগুলো মন্দির বা হোটেল ফোটেল থাকে তার নামগুলো একটু অন্যরকম। একবার করেছিল দু হাজার চব্বিশ তেইশে সরি করেছিল গ্র্যান্ড লিসবো হোটেল, তারপর করেছিল ব্যাংককে অরুণ মন্দির। যাই হোক, গ্র্যান্ড লিসবো হোটেল ওইটা দেখো নামটা একটু অন্যরকম। আচ্ছা, চাইনা গ্র্যান্ড লিসবো হোটেল করেছে, তারপর অরুণ মন্দির করেছিল। আর এখন হচ্ছে দু হাজার পঁচিশে হচ্ছে যে হাসনিমারের প্যাগোডা। তো প্যাগোডা দেখতে পাচ্ছ দারুণ কিন্তু সিস্টেম, আর ভেতরে কিন্তু কাজ চলছে। চলো এখন ভেতরে ঢুকবো। এখানে কিন্তু ভেতরে কাজ চলছে, আর তিরপল টাঙিয়ে কিন্তু সব রকম কিন্তু ব্যবস্থা হয়ে গিয়েছে। তো ভেতরে ঢোকা যাক আস্তে আস্তে। প্যান্ডেলে কিন্তু ঢোকার পথে কিন্তু প্রতি মানে বছরে কিন্তু এইখানটা করে একটুখানি জায়গা মতন করে থাকে, যে এইখানে ঢোকার পথে একটা লাইটিং সিস্টেম করে, এইখানটা করে কাঁচের সিস্টেম, নাহলে অন্যরকম লাইটিং লাইটিং সিস্টেম করে। পরের বছরে কিন্তু কাঁচের সিস্টেম ছিল না, তারপরের বছর দু হাজার তেইশে কিন্তু কাঁচের সিস্টেমে করেছিল, গ্র্যান্ড লিসবো হোটেলে করেছিল। সেইভাবে কিন্তু এবারও কিন্তু কাঁচের সিস্টেম কিংবা অন্য কিছু হতে পারে এখানে ঢোকার পথে, যে যাতে দেখতে ভালো লাগে। তারপরে ভেতর আছে, আর এদিকে কাঠের কাজ কিন্তু এখন চলছে, এই দিকটা কিছুটা কমপ্লিট হয়েছে। এদিকে কিন্তু মিস্ত্রিরা তাদের কিন্তু কাজ কিন্তু চালিয়ে যাচ্ছে। কিছুটা অনেকটাই মানে কাঠের কাজগুলো মানে এখন বৃষ্টির সময়, তার জন্য কিন্তু ভেতরে কাঠের কাজ যেগুলো আছে সেগুলো করে নিচ্ছে। এই কাঠের কাজ আবার উপরে টাঙাবে। আর ও ভেতরে দেখো, ভেতরে কিন্তু কাঠের কাজ দেখো খুব পুরোপুরি কমপ্লিট। ভেতরে যে কাঠের কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আর যে কাঠের কাজগুলো আছে সেগুলো কিন্তু এইখানটা করে দেবে। পুজো মণ্ডপের কাছে কিন্তু কমপ্লিট দেখো। আর ভেতরে যেখানে স্টেজটা এখনো পর্যন্ত কমপ্লিট হয় না, চলো ওইদিকে যাওয়া যাক। অনেকটা কিন্তু পিলারের মতন হচ্ছে এখানে সাইডে দেখতে পাচ্ছি, এই একটা পিলার, এই একটা পিলার, মানে মন্দিরের ভেতরে যে পিলারগুলো থাকে সেই পিলারগুলো কিন্তু এখানে তৈরি করা হচ্ছে, পুরোপুরি হয়ে গিয়েছে এখানে পিলারগুলো। আর এদিকে কিন্তু পিলারগুলো কিন্তু বসানো হয়ে গিয়েছে দেখতে পাচ্ছি। এখানে কিন্তু পুরো পুরো একদম পিলার সিস্টেম থাকবে, একদম পিলার। আর এই বাক্সগুলো কী করে মানে বুঝতে পারছি না যে কী হবে এই বাক্সগুলো, বেশ বড় বড় বাক্স করেছে অনেক রকমের। এইগুলো এখন পুরোপুরি না বসালে কিন্তু বোঝা যাবে না যে এগুলো এখানে বাইরে হতে পারে কিংবা ভেতরে কিছু হতে পারে অংশ। এটা হলো পুজোর কিন্তু মেন মণ্ডপটা, যেখানে প্রতিমা মূর্তিটা থাকবে। এইখানটা করে একটা স্টেজ থাকে, এখনও পর্যন্ত করা হয়নি, পার্টিটা করবে। আর পুজোর মেন মণ্ডপের এখনও পর্যন্ত উপর দিকটা কিছু করে না, আর মনে হয় কিছু হবে না। এরপরে হয়তো কাপড় টাপড় দিয়ে দেবে যেমন থাকে। আর যা ডিজাইন করার কিন্তু এখানে দিয়ে দিয়েছে, আর যা বাকি আছে সেগুলো কিন্তু বাইরে দেবে। এখানে কিন্তু ফাইবার ফাইবারের কাস্টিংগুলো কিন্তু হয়ে গেছে কাজ, দেখতে পাচ্ছ সব কিন্তু নিয়ে যাচ্ছে এক এক করে, ওইদিকে মানে সেট করছে। ওইখানে কিন্তু নকশা করা হচ্ছে। আগেরবারে দেখেছিলাম এইভাবে কিন্তু যে নকশাগুলো করছিল ফাইবার কাস্টিংয়ে, সেই নকশাগুলো আবার কিন্তু এখানে সবসময় মানে করছে একটা মিস্ত্রি মানে ডিজাইনগুলো করছে যে ফাইবার কাস্টিংয়ে। প্যাগোডাটা যেমন হবে হাসনিমারের প্যাগোডাটা তেমনই কিন্তু। আর এই দিকটা করা হচ্ছে যে কিছু মনে হয় যে তৈরি হয়ে গেছে কমপ্লিট, পুরোপুরি হোয়াইট কালার হবে বলেছিলাম, তো হোয়াইট কালার দেখতে পাচ্ছ এখানে কিন্তু পুরোপুরি কিন্তু কিছুটা কমপ্লিট হয়ে গিয়েছে। এই এরকম ধরনের হবে, এগুলো কিন্তু বসানো হবে এক একটা মানে ধাপে। এই দেখো এইগুলো হয়ে গিয়েছে, এখন পুরো মন্দিরের কাছে কিন্তু বসানো হবে। এইখানে কিন্তু কাজ চলছে, এইখানটা করে কিন্তু আসল কারখানা কিন্তু এইখানটা এইখানটা করে কিন্তু তৈরি হচ্ছে। এইখান থেকে নিয়ে যাওয়ার পর কিন্তু ওইখানটা কিন্তু ওরা সেট করছে। আর এইটা হচ্ছে কারখানা। প্রতি বছর কিন্তু এইখানে বড় বড় কারখানা করে শুধু কাঠের জন্য। এইখানে কিন্তু ডিজাইনগুলো হয়, যতগুলো মানে এখানে বড় বড় মন্দির হয় সব মন্দিরে কিন্তু এখানে ডিজাইনগুলো হয়। মানে কল্যাণী আইটিআই মোড়ে যতগুলো মানে প্যান্ডেল হয়েছে বড় বড়, সব ডিজাইনগুলো কিন্তু এইখানটা করে প্রথমে হয়, এখানে করে তৈরি করে তারপরে কিন্তু নিয়ে গিয়ে কিন্তু এইখানে কিন্তু বসানো হয়। পরের বছর হয়েছিলো, তার বছর হয়েছিলো, প্রতি বছর কিন্তু এইখানে করে কারখানাটা করা হয়। তাই কারখানাটা দেখতে পাচ্ছ। আর এদিকে কাঠের কাজ জাগানো করছে, মানে ডিজাইনগুলো পুরোপুরি। ভেতরে কিন্তু এখানে কাঁচগুলো যেগুলো আগে কোথাও মানে কিছু একটা তৈরি হয়েছিলো সেগুলো কিন্তু তুলে আবার নতুন করে এখানে লাগানো হবে। ভেতরে কিন্তু এখানকার যে মিস্ত্রিরা যারা শিল্পীরা তৈরি করছে তাদের কিন্তু রান্নাঘর কিন্তু ওই দিকটা করে। ওপরে কিছু কমপ্লিট আছে। এই দিকটা হচ্ছে পেছন দিকটা, যেখানে মানে পেছনের গেটটা এইটা। আর সামনে গেটটা দেখতে পেলে ওইদিকে কিন্তু ঢুকে, আর এইদিকে কিন্তু এক্সিট হয়। আর এইখানে মেলা টেলা বসে, দোকানদানি বসে, তারপরে এক্সিট এই দিকটা করে এক্সিট হয়ে যায় সকলে। এটা হচ্ছে পেছন দিকটা। পেছনে কিন্তু তেমন কিন্তু ডিজাইন থাকে না, সব মানে ভিডিওতে বলেছি পেছন দিকে কিন্তু কিছু থাকে না, পেছন দিকে ঠিক এরকমই। আর যা হয় গ্রাউন্ড সব কিন্তু সামনের দিকটা ডিজাইন যা হবে। পেছন দিকে দেখতে পাচ্ছ শুধু ইয়ার দেখা যাচ্ছে, ওপরে যে উঠেছে। এখানে কিন্তু বক্স সিস্টেমগুলো সব কিন্তু এখানে তৈরি হচ্ছে। সমস্ত বক্স বড় বড় কিন্তু অনেক রকমের কিন্তু অনেকগুলো কিন্তু বক্স রয়েছে। ওপরে কিন্তু মন্দিরের মতন রয়েছে। দেখো এগুলো কিন্তু এক একটা ধাপে বসানো হবে। পুরোপুরি কমপ্লিট না হলে কিন্তু বোঝা যাবে না যে এখানে কী হতে চলেছে। দেখো প্রত্যেকটা ধাপে কিন্তু বক্স করা আছে, ওইদিকে কিছুটা রাখা আছে, এইদিকে কিন্তু তৈরি হচ্ছে যে বক্সগুলো নিচে নামিয়ে নিচেটা কিন্তু তৈরি হচ্ছে, তৈরি করছে। দেখো কত সুন্দরভাবে বক্সগুলো। এখন চলে এলাম প্যান্ডেলের একদম বাইরে, যে প্যান্ডেল তৈরি হয়েছে হাসিমারের প্যাগোডা, তার ঠিক বাইরে চলে এলাম। ভেতরে দেখতে পেলে অসাধারণ কিন্তু ডিজাইনগুলো হচ্ছে। পুরো কমপ্লিট হয়ে গেলে কিন্তু দারুণ কিন্তু লাগবে। ভেতরের মানে ডিজাইনগুলো যেভাবে হচ্ছে, ফ্ল্যাট টেলার তৈরি হচ্ছে। ভেতরে যে বড় বড় যে ইয়ে মন্দিরগুলো যে থাম্বাগুলো থাকে সেই থাম্বাগুলো কিন্তু তৈরি হচ্ছে দেখতে পেলে খুব দারুণভাবে কিন্তু প্রপোর্শন চলছে। বড় বড় বক্স হচ্ছে, জানি না আর কী কী মানে এখানে হবে। বাট একটা কথা বলতে পারি যে বাঁশের কাজ কিন্তু পুরোপুরি কমপ্লিট, দেখতে পাচ্ছ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন পর্যন্ত বাঁশের কোনো কাজই শুরু করে নাই ওরা, ভেতরে ডিজাইনগুলো এবার শুরু করছে। এবার ডিজাইনগুলো কী করবে, এই যে বাঁশের কাজটা পুরো কমপ্লিট হয়ে গেছে, বাঁশের যে ইয়ে ধাপগুলো রয়েছে সিঁড়ির মতন, সেখানে কিন্তু বসানো হবে। মানে যে যে ডিজাইনগুলো করা হচ্ছে, তারপরে কিন্তু যে ফাইবার কাস্টিং হচ্ছে হোয়াইট কালারের, সেগুলো কিন্তু লাগানো হবে। তারপরে কিন্তু মন্দিরে ওরকম লাগবে, যেরকম ব্যানারটা দেখতে পেলে ছবিতে, তেমন কিন্তু সেম কিন্তু ওইরকমই কিন্তু লাগবে। বাঁশের কাজ কিন্তু একদম কমপ্লিট, যতটা হাইট তোলার তুলে দিয়েছে। ওপরে দেখতে পাচ্ছ রাউন্ডটা কিন্তু করে দিয়েছে, ওপরে যে তিনটে রাউন্ড আছে ওপরে, তারপর আস্তে আস্তে নেমেছে ওপরে কিন্তু রাউন্ড তিনটে, তারপর আস্তে আস্তে নেমেছে। দেখতে পাচ্ছ দারুণ কিন্তু লাগছে, একদম পুরো কমপ্লিট হলে দারুণ লাগবে। আর প্রচুর হাইট হয়েছে। পরের বার কাছে অরুণ মন্দির, অরুণ মন্দিরের মতনই কিন্তু হাইট আছে, তার থেকে কিছুটা মনে হয় বড় হবে যত সম্ভব না। দেখো প্রচুর কিন্তু বড় লাগছে, এখানে না এলে বুঝতে পারবে না গো। আর কল্যাণী আইটিআই মোড় তো সকলে আসবেই, বুঝতে পারছি। এটা এখন ফেমাস হয়ে গেছে প্রচুর, আর প্রচুর পপুলার হয়ে গেছে কল্যাণী আইটিআই মোড়। আর কল্যাণী শুধু আইটিআই মোড় নয়, কল্যাণীতে কিন্তু অনেক জায়গায় বড় বড় প্যান্ডেল করে আগেবার দেখিয়েছিলাম, এবারেও কিছু দেখেছি কল্যাণীর রথতলাতে। এখনও কিছু কিছু ক্লাব আছে যেগুলো এখনও মধ্যে অ্যারেঞ্জমেন্ট করে নিই গো, বাট করে দেবে। এখন তো উল্টো রথ চলছে, কালকে উল্টো রথ, তারপর থেকে কিন্তু আস্তে আস্তে শুরু হয়ে যাবে। আশেপাশে যে ক্লাবগুলো আছে সেগুলো দেখতে পাবে। কল্যাণীতে শুধু আইটিআই মোড়ে যে প্যান্ডেল দেখতে হবে তা নয়, আশেপাশে কিন্তু অনেক জায়গা আছে কল্যাণীতে, সেগুলো কিন্তু প্যান্ডেলে দর্শন করতে পারবে। ওখানে কিন্তু বেশ বড় বড় প্যান্ডেল করে কল্যাণী আইটিআই মোড় যেমন করে, কল্যাণী আইটিআই মোড়ে মানে আলাদা আলাদা রকম ভাবনা, আর সেইগুলো আলাদা রকম ভাবনা হয়। ওইগুলো দেখতে হবে যে বড় বড় থিম করে প্যান্ডেল। আর প্যান্ডেল বেশ দারুণ কিন্তু লাগছে। কিন্তু আমি বাস দেখতে এলাম যে বাঁশের কাজটা কমপ্লিট হয়েছে, কিন্তু তোমাদেরকে দেখা দিলাম। তো বাঁশের কাজ কিন্তু পুরোপুরি কমপ্লিট। এখন ভেতরে কিন্তু যে কাজগুলো চলছে, এখন বৃষ্টি তো, তো বৃষ্টির দিনে কিন্তু ইয়া ভেতরে কিন্তু ডিজাইন কাজগুলো চলছে। তারপরে কিন্তু পুরোপুরি ডিজাইন কাজগুলো হয়ে গেলে এই এখানে কিন্তু লাগিয়ে দেবে, আর যে ইয়ে ডিজাইনগুলো হচ্ছে সেগুলো কিন্তু লাগিয়ে দেবে। তারপর হোয়াইট কালার, মানে খুব তাড়াতাড়ি কিন্তু তৈরি হয়ে গেল। আর অনেক আগে থাকতে কিন্তু এখানকার প্যান্ডেল কিন্তু শুরু করেছে, মানে এখনকার যে ক্লাবগুলো সেগুলো এই রথের পর থেকে কিন্তু ইয়ে হলো, খুঁটি পুজো হলো। আর এই খুঁটি পুজোটা কিন্তু অনেক আগে হয়ে গেছে, এখন থেকে তিন মাস আগে কিন্তু হয়ে গিয়েছে। আর কল্যাণী আইটিআই মোড়ে তার আগে কল্যাণী কিন্তু রথতলাতে কিন্তু তার আগেও কিন্তু শুরু হয়ে গিয়েছে। ওখানে একটা বড় একটা থিম হচ্ছে, সেটা দেখিয়ে দিয়েছি। আর যারা দেখো তারা ডিসক্রিপশনে দেখে নিতে পারো, দিয়ে দেবো, আর নাহলে চ্যানেলে দেখে নিতে পারো। সেটা এখনও পর্যন্ত কিন্তু এই টিনগুলো যেগুলো ঘিরে দেওয়া হয়েছে সেগুলো কিন্তু খুলে নেই গো। প্যান্ডেলের কাজ কিন্তু যে পুরোপুরি প্যান্ডেলের কাজ নব্বই পার্সেন্ট কমপ্লিট হয়ে গেলে তখন কিন্তু এই যে বেড়াগুলো রয়েছে সেগুলো কিন্তু খুলে দেবে। পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে মানে নব্বই পার্সেন্ট মানে দশ পার্সেন্ট মতন যখন বাকি থাকবে, মানে এখানকার পুজো উদ্বোধন হয় প্যান্ডেলটা, সেটা হলো যে মহালয়ার দিনে, তার আগেই কিন্তু এগুলো সব খুলে দেবে। তখন কিন্তু এখানকার কাজ শুরু হয়ে যাবে। এখানে একটা পার্কের মতন করে দেবে, কত সুন্দরভাবে ঝর্ণা থাকবে, আর নানা রকমের ফুল ফুল লাইটিং সিস্টেম দারুণভাবে কিন্তু এই যে মাঠটা দেখতে পাচ্ছি এখন ফাঁকা রয়েছে, তখন কিন্তু দারুণভাবে কিন্তু সিস্টেম করে এখানে। আর কল্যাণী আইটিআই মোড়ে কিন্তু মহালয়ার দিন থেকে কিন্তু পুজো মণ্ডপ খুলে দেয়, তখন থেকে কিন্তু সকলে কিন্তু এখানে পুজো দেখতে পারবে। বেশ দারুণভাবে কিন্তু কম ইয়ে করে। এখানে প্যান্ডেল দেখতে পাচ্ছি, এখানে যে রাউন্ডটা রয়েছে কিন্তু রাউন্ডটা কিন্তু পেছন দিকটা নাই, দেখে বোঝা যাচ্ছে যে পুরোটা কিন্তু প্যান্ডেলটা কিন্তু গোল মানে রাউন্ড রয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু পেছন দিকটা নাই। পেছন দিকটা দেখানো দেখতে পেলে পেছন দিকটা কিন্তু সিম্পল থাকে, পুরোটা কিন্তু করা না, যা হচ্ছে সামনেটা, সামনে দেখতে কিন্তু দারুণ কিন্তু লাগছে। সো ডিউড, কল্যাণী আসার জার্নি পথে একটা ভাইয়ের সাথে দেখা, তোমার নামটা কি?
স্বপ্নদীপ সরকার।
স্বপ্নদীপ সরকার। তা মানে ও আসছিলো কল্যাণী আর আমিও আসছিলাম, বাট এসব দেখা হয়েছিল বর্ধমানে। ও বলছিলো মানে ব্যান্ডেল যাবে কোন ট্রেনটা, তারপরে জিজ্ঞেস করলাম, মানে এক ট্রেনে বসেছিলাম, তারপরে ব্যান্ডেলে জিজ্ঞেস করলাম যে কোথায় যাবে, বলে যে কল্যাণী। তো কল্যাণী এলো, ও বলে আমিও মানে আমি ইয়ে আইটিআই মোড়ে যাচ্ছি, ও বলে আমারও দেখা হয়নি প্যান্ডেলটা, তা আমিও চলো একসঙ্গে যাই। তো একসঙ্গে এলাম, এর মানে প্যান্ডেল দেখতে এলো, এর এখানে বাড়ি, মানে বেড়াতে এসছে নাকি পিসির বাড়ি, এখানে থাকে পিসির বাড়ি বেড়াতে, বেশ ভালো লাগলো, খুবই ভালো ছেলে বেশ যাক।
না, এখানেই পিসি এখানেই থাকি।
তো ডুড, আর এখানকার প্যান্ডেলটা কেমন লাগলো বলো? অসাধারণ কিন্তু ভেতরের মানে সিন ইয়েগুলো করেছে, ডিজাইনগুলো করেছে, এবং বাইরের ডিজাইনগুলো তারপরে শুরু হয়ে যাবে এরপরে, মানে যে ডিজাইনগুলো ভেতরে করছে সেগুলো কিন্তু বাইরে লাগানো শুরু হয়ে যাবে, তারপর কিন্তু ফাইবার কাস্টিংগুলো শুরু হয়ে যাবে, তারপর কিন্তু ভালো করা পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে তারপর আবার আসবো মহালয়ার দিনে। মহালয়ার দিনে কিন্তু দেখবো যে কেমন ধরা হচ্ছে, ব্যানারটা যেমন রয়েছে তেমন কিন্তু হচ্ছে কিনা। চারিদিকে খালি ব্যানার লাগানো দেখো, এখানে একটা ব্যানার রয়েছে, ঠিক এরকম কি হচ্ছে কি না, এখানে যে হোয়াইট কালার রয়েছে এরকম ঠিক হচ্ছে কি না সেটা কিন্তু দেখতে হবে। আর নিচের দিকটা যেমন রয়েছে তেমনই মনে হয় আমার যত সামনে হতে পারে। নিচে যে হোয়াইট কালারের যেগুলো রয়েছে সব কিন্তু পুরোপুরি কিন্তু ওরকম জানি করবে, কিন্তু পুরোটা ওপরটা যেমন রয়েছে তেমন তো মানে হয়েই গেছে, এবার নিচেরটা মনে আস্তে আস্তে করে দেবে, বেশ দারুণ কিন্তু লাগে পুরোপুরি কমপ্লিট। চলো গাইস, আর এখন মতন এই ব্লগটা এখানে স্টপ করবে। কেমন লাগলো তোমাদের পুজো এখানকার মণ্ডপটা এটা কমেন্টে বলবে। আর কল্যাণীতে আর কী কী থিম আছে সেগুলো পরে ভিডিওতে তোমরা দেখতে পাবে, আর মানে কোন কোন ক্লাবে কী কী থিম হচ্ছে। চলো এখনকার মতো এই ব্লগটা এখানে স্টপ করছি না ভাই, দেখাচ্ছি তোমার সাথে আবার নেক্সট ভিডিওতে। সো বাই।